বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্মগ্রহণ করলেন, বিশ্বনবী কোলে নিয়া নিজেই আজান দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সন্তান হোক, নাতি হোক, পুতি হোক, আত্মীয় স্বজন হোক, ভাইপো হোক, ভাতিজা হোক, ভাগনা হোক, ভাগ্নি হোক, আজান দেওয়ার যোগ্যতা থাকতে হবে, আজান দিতে হবে। এটা 2 নম্বর অধিকার। কয় নম্বর অধিকার? 2 নম্বর অধিকার। 3 নম্বর অধিকার হলো, অবশ্যই সপ্তম দিনে যদি সম্ভব হয়, অর্থনৈতিক কষ্ট না হয়, অর্থনৈতিক ঝামেলা না হয়, তাহলে অবশ্যই সপ্তম দিনে ছেলে হলে 2টা খাসি, মেয়ে হলে একটা খাসি দিয়া আকিকাকে সম্পূর্ণ করে মাথার চুলকে মন্ডন করে ওই পরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য আল্লাহ রাস্তায় সদকা করে দেওয়া। আল্লাহ রাস্তায় কি করে দেওয়া? সদকা করে দেওয়া। এটা হলো তৃতীয় নম্বর অধিকার। তৃতীয় নম্বর অধিকার, আকিকা সম্পূর্ণ করে ভালো একটা নাম রাখতে হবে। মাথার চুল মন্ডন করে ওই পরিমাণ স্বর্ণ এবং রৌপ্য, যদি সম্ভব হয় স্বর্ণ অথবা রৌপ্য, যেটা আপনার সম্ভব হয়, বেশি একটা দাম হয় না, 400-500 টাকা দাম হতে পারে, এই পরিমাণ আল্লাহ রাস্তায় সদকা করতে হবে। এটা আপনার সন্তানের প্রতি, সন্তানের আপনার প্রতি একান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধিকার। এটা সবার আদায় করার দায়িত্ব, আমাদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। ভাই আমার, বাবাজিরা আমার, সন্তানের আকিকা যদি সপ্তম দিনে আপনার পক্ষে সম্ভব না হয়, যখন আপনার পক্ষে সম্ভব হবে, যখনই আপনার হাতে একটা খাসি অথবা দুইটা খাসি কেনার মতো পয়সা, অর্থনৈতিক সচ্ছলতা হবে, তখনই আপনার সন্তানের আকিকা দিয়া দিবেন। এটা হলো আপনার অন্যতম কর্তব্য আর সন্তানের অধিকার, সন্তানের অধিকার। অনেকে বলে, হুজুর আমার ছেলে তো মাস্টার্স কমপ্লিট করছে, এখনো আকিকা দিতে পারিনি, আমারটাই দেই নাই। যখন সুযোগ হয়, বিশ্বনবী নিজের আকিকা নিজে দিয়েছেন। এই জন্য যখন সম্ভব হয় সন্তানের এই অধিকারটা আদায় করে দিতে হবে। পারবো না ইনশাআল্লাহ? যখনই আল্লাহ অর্থনৈতিক সচ্ছলতা দেয়, ট্যুরে না যেয়ে, কক্সবাজারে না যেয়ে, সেন্ট মার্টিন দ্বীপ না ঘুরে, বিভিন্ন দেশে বিদেশে না ঘুরে আগে সন্তানের হকটা আদায় করেন, ঠিক কিনা? অনেকে কক্সবাজারে 15 দিনের ট্যুর দেওয়ার টাকা পকেটে থাকে, কিন্তু সন্তানের আকিকা দেওয়ার ক্ষমতা নাই, এখনো তৌফিক হয় নাই। আছে না এরকম? আছে না? এটা করা যাবে না। যে শরীয়তের যে বিধানগুলো আছে সেগুলো আপনাকে পালন করতেই হবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, এরপরে সন্তানের অন্যতম অধিকার আপনার প্রতি, তা হলো সন্তানকে 2টা বছর মায়ের বুকের দুধ পান করার জন্য তাকে সুযোগ দিতে হবে। এটা তার অধিকার। এটা কি? তার অধিকার।
অবশ্যই আপনার স্ত্রী হোক, আপনার পুত্রবধূ হোক, আপনার ভাইয়ের বউ হোক, ঘরের মধ্যে যারই সন্তান হবে, আপনি একজন সচেতন আল্লাহর গোলাম হিসাবে আপনার দায়িত্ব হলো যে আপনার ওই ঘরে নবভূমিষ্ঠ সন্তানটির মায়ের দুধ পান করার অধিকার নিশ্চিত করতে হবে। কিন্তু আমাদের দেশে অনেক উচ্চ শিক্ষক, কুশিক্ষিত লোক আছেন এরকম, নিজের ফিগারকে ঠিক রাখার জন্য সন্তানকে মায়ের বুকের দুধ থেকে মাহরুম করে, আছেন এরকম? সন্তানের কিন্তু 2 বছরের হক আছে, অধিকার আছে। আর এই হক যারা নষ্ট করে, এই যে দেখবেন অনেকের স্তন ক্যান্সার হয়, কি হয়? স্তন ক্যান্সার হওয়ার মা বোনরা শুনছেন, তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কথা। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন স্তন ক্যান্সার হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে একটি হলো বুকের দুধ সন্তানকে না পান করালে ওই দুধটা বুকে বসে যায়, শুকিয়ে ওইটা পরবর্তীতে টিউমার, এরপরে ক্যান্সারের জীবাণু বাসা বাঁধে। এই জন্য আপনি নিজে সুস্থ থাকতে হলেও সন্তানের হক আদায় করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি সন্তান, একটি বাচ্চা যখন ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করে, মা যখন তার স্তনটি বের করে বাচ্চাটির মুখের মধ্যে দিয়া দেয়, একটা মৃতপ্রায় ব্যক্তিকে জিন্দা করলে যে সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ পাক মায়ের আমলনামায় লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সন্তানের অন্যতম অধিকার হলো তার 2টা বছর বুকের দুধকে নিশ্চিত করা। অথচ আমাদের সমাজে কত কুসংস্কার প্রচলিত ছিল, এখন আর এগুলো নাই, এখন অনেক সংশোধন হয়েছে। আগে ছিল যে প্রথম যে মায়ের যে শাল দুধ, প্রথম দুধটা, এটা খেতে দেওয়া হতো না, বলা হতো এটা খাইলে নাকি রোগ হবে, ধনুষ্টঙ্কর হবে, গলা আটকায় যাবে, হাবি যাবে ইত্যাদি। অথচ চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মায়ের বুকের দুধ, প্রথম যে দুধ, এটা সমস্ত রোগের প্রতিষেধক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক মহা ঔষধ। সন্তান এই মাত্র পৃথিবীর বুকে এসেছে, হাজারো জ্যাম পৃথিবীর বুকে ঘোরাফেরা করছে, মায়ের বুকের দুধ পান করা মাত্র সে যেন প্রতিষেধক টিকা নিজের শরীরের মধ্যে নিয়ে নিল। এই জন্য প্রথম দিন থেকেই সন্তানকে মায়ের বুকের দুধকে নিশ্চিত করা। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, সন্তানের অন্যতম অধিকার হলো সন্তানকে ভালোবাসবেন, স্নেহ করবেন, আদর করবেন, কোলে নিবেন, ঘুরতে যাবেন, চুমু খাবেন। এটা হলো সন্তানের অন্যতম আরেকটি অধিকার। অথচ এই অধিকার থেকে আমাদের অনেকের পরিবারের বাচ্চারা মাহরুম আছে না? বিশ্বনবীর সময় মাহরুম ছিল, বিশ্বনবীর সময় মাহরুম ছিল। বিশ্বনবীকে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাচ্চা দেখলে আপনি পাগল প্রায় হয়ে যান, কোলে নেন, বুকে নেন, চুমু খান, আদর করেন। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন 10টা সন্তান দান করেছে, একটা সন্তানকেও আমি কোলেও নেই না, চুমুও খাই না। রাসূলুল্লাহকে বলছেন যে আমার 8-10টা সন্তান, ইয়া রাসূলুল্লাহ, কখনো কোলেও নেই না, চুমুও খাই না। রাসূলুল্লাহ বলছেন তোমার কলিজার মধ্যে আল্লাহ যদি রহমত, বরকত, তোমার কলিজার মধ্যে দয়া মায়া যদি আল্লাহ না দেন, এখানে আমি কি করতে পারি? সন্তানকে ভালোবাসবেন, আদর করবেন, চুমু খাবেন, আব্বু বলে ডাক দিবেন। কি বলে ডাক দিবেন? মেয়ে হলে আম্মু এদিকে এসো, দেখবেন ওই সন্তান আপনার ভক্ত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সন্তানকে কিভাবে ডাকতে হয়? আল্লাহ রাব্বুল আলামিন পুত্র পিতা পুত্রের কথোপকথন সূরা লুকমানের দ্বিতীয় নম্বর আয়াতে ঢুকিয়েছেন। সন্তান কিভাবে সন্তানকে সম্বোধন করতে হয়? ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। লোকমান হাকিম তার সন্তানকে এইভাবে উপদেশ দিচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলো এত ভালো লেগে গেল, সন্তানকে শিক্ষা দিচ্ছেন পিতা, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো না, কাউকে তাচ্ছিল্য করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না, জমিনের উপরে গর্ব করে অহংকার করে পদার্পণ করো না। কে শিখাচ্ছেন? হযরত লোকমান হাকিম তার সন্তানকে শিখাচ্ছেন। আল্লাহর এত ভালো লেগে গেল। সূরা লোকমানের দ্বিতীয় নম্বর রুকু, সময় কম, আমি ওদিকে ঢুকতে পারছি না, আপনারা দেখবেন পরে। দ্বিতীয় নম্বর রুকুতে যখন লোকমান হাকিম তার পুত্রকে এইভাবে আল্লাহর সাথে পরিচয় করায় দিচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পিতা পুত্রের কথার মাঝখানে ঢুকে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ঢুকে গিয়ে বললেন, ওয়াহনান ওয়াহনুন, তোমার পিতা তোমার মাতা কষ্টের পরে কষ্ট স্বীকার করে তোমাদেরকে লালন পালন করেছে, অতএব পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করো না, তাদের সাথে উত্তম আচরণ করো, তাদের হক আদায় করো। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যে পরিবারের মায়েরা পিতা মাতা বাচ্চাকে স্নেহ করবে, আদর করবে, মায়েরা বুকের দুধ খাওয়াবে, তাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। যারা আদর করবেন না, প্রফেশনাল আচরণ করবেন আমেরিকানদের মতো। আমেরিকায় সবাই এরকম আচরণ করে না, যতটুকু আমরা জানি তারা সন্তানদেরকে প্রফেশনাল আচরণ করে। সন্তান হইছে হইছে, সমস্যা কি, পুষ্চরে করে ঠেলে, কুত্তার বাচ্চা কোলে রাখে, আসলে এরকম বুকের দুধ খাওয়ায় না, ডানো কিনে খাওয়ায়। আমেরিকায় যে দুধগুলো পাওয়া যায় ওগুলো খাওয়ায়, অথচ দুধের গায়ে লেখা থাকে মায়ের দুধের কোনো বিকল্প নাই। মায়ের দুধের বিকল্প আছে? তো যারা বুকের দুধ না খাওয়াইয়া কোটোর দুধ খাওয়াবেন, কোলে নেবেন না, আদর করবেন না, চুমো খাবেন না, বুড়ো বয়সে বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য প্রস্তুত হন।
বুড়ো বয়সে বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য প্রস্তুত হন। ভাইরা আমার, বাবাজিরা আমার, বাচ্চাদেরকে আদর করতে হবে, ভালোবাসতে হবে। হযরতে লোকমান হাকিম কিভাবে সন্তানকে নসিহত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সন্তানকে ভালোবাসবেন, আদর করবেন, সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ডাকবেন, দেখবেন ওই সন্তান কখনো বিপদগামী হতে পারে না। সন্তানরা পিতামাতার অতিরিক্ত দুর্ব্যবহার, দুঃশাসনের কারণে সন্তানরা বিগড়ে যায়। কি হয়ে যায়? বিগড়ে যায়। এই জন্য তাদের সাথে উত্তম ব্যবহার করা। এরপরে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্তানকে সুশিক্ষিত করে গড়ে তুলতে হবে।
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
প্রত্যেক মুসলিম নরনারীর দ্বীনি এলেম তলব করা ফরজ।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
কোরআনুল কারীম যিনি শিক্ষা দেন আর যিনি গ্রহণ করেন, উভয় উত্তম। বলেন সুবহানাল্লাহ, উভয় উত্তম। এই জন্য সন্তানকে সুশিক্ষা দেওয়ার ব্যবস্থা করা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সন্তান যখন আস্তে আস্তে একটু বড় হলো, আদো আদো কথা বলে, সে শিশুকাল থেকে কৈশোরে পদার্পণ করলো, এর মধ্যবর্তী স্থানে বিশ্বনবী কিছু শিক্ষা দিতে বলেছেন। সেই শিক্ষাগুলো, এই বাবারা কথা বলো না, এই সোনামণিরা, এই আমার দিক তাকাও, এই যে তোমরা কথা বলছো।